দেখলে কেমন পেন্সিল।
হ্যাঁ, দুষ্টামি করলে কিন্তু সমস্যা হবে, আর চিল্লা চিল্লি করবা না। হ্যাঁ,
ঠিক আছে,
আস্তে আস্তে এটা সরাও,
হয় না কেন? হচ্ছে না তো, দেখো খালি দেখ, জোরেই করি দেখ খালি।
সাবধানে করিও,
সাবধান না করলে, সাবধান না করলে
নষ্ট হয়ে যাবে। কি উম উম করতেছো কেন? এরকম করে মানুষ রং করে? ধীরে ধীরে রং করে।
দেখো ধীরে ধীরে রং করলে করে হইল,
ধীরে ধীরে আস্তে ঘোরাইতে হবে, আর একটু চাপ দিয়ে। হ্যাঁ, এরকম। ওটা দিয়ে না হলে এইটা দিয়ে করো, ইয়েলো দিয়ে করো।
কিন্তু ওকে ইয়েলো দিয়ে করতেছি। এত চিকন দিয়ে আবার হয় নাকি? হ্যাঁ,
মোটা রং পেন্সিল করলে কি করছো? ওগুলো তো খুঁজেই পাই না।
রাতের বেলা হবে।
আচ্ছা, এটাই করো।
এই করিতে
করিও না, শোয়া যাবে না। এই দেখো কি সুন্দর পাখিটা তোমার দিকে তাকাচ্ছে। তো
খুঁজেই তো পাচ্ছি না পেন্সিলটা।
এইটাই, এই যে এখানেই আছে ইয়েলো আরো।
আর ওই এলো আছে,
এই যে
এটা আবার কি এলো বুঝতেও পারছি না।
ওই পাশে না।
হ্যাঁ, আমি ভাবছিলাম এই পাশে।
পেন্সিল, এটা পেন্সিল, এই দেখো, এই দেখো। কিন্তু এটা বেশি লিখছেই না। ওটা কোথায় গেল?
জি,
এই তো এইটা, এটা ভালো,
এটা কেমন?
ওটা অত গাঢ় না।
এটা একটু কে দাঁড়াও, এটা জোরে করলে, এটা জোরে করলে কেমন হবে? এই দেখো জোরে করছি, কি হলো? দেখলে কেমন হলো?
ভালো করে করো, দুষ্টুমি করে না।
কি কি হলো?
এই যে একটা ছোট মিনি।
কি মিনি? আরো মিনি করবো।
না ভাঙ্গিও না, তাহলে আর ধরা যাবে না।
এইভাবে ঢুকতে চাই।
এক হাত দিয়ে চেপে ধরো পেজটা।
দাঁড়াও,
করো না, সুন্দর করে রং করো।
ঠিক আছে।
আবার করে। একজন কমেন্ট করেছে, লাক্সম্যান গার্ল, বলেছি তোমার বাড়ি কোথায়?
কি কমেন্ট? আমার বাড়ি রংপুর।
ইয়েস, এখন রং করো। লাইক করে দাও বন্ধুরা।
লাইক করে দাও বন্ধুরা।
বলছে দাদা কোথায়?
আমার দাদা তো ব্লু লুতে আসছে।
হ্যাঁ, ব্লু লোটাস আইল্যান্ডে না? হাত দিয়ে চেপে ধরো, ওটা আবার আনছো কিনে?
এই দেখো, তুমি একটু তাকাও তো, তাকাও। বন্ধুরা লাইক করে দাও।
বন্ধুরা লাইক করে দাও।
আমাদের চ্যানেল, এটা সেকেন্ড চ্যানেল আমাদের,
এটা সেকেন্ড চ্যানেল আমাদের,
মনিটাইজেশন পেয়েছে আজকেই,
মনিটাইজেশন পেয়েছে, মনিটাইজেশন পেয়েছেন,
মনিটাইজেশন পেয়েছে। আর আমাদের প্রথম চ্যানেল হচ্ছে লিজাস ডেইলি ব্লগ।
পেয়েছে। আমাদের প্রথম চ্যালেঞ্জ হচ্ছে লিজাস ডেইলি ব্লগ।
হ্যাঁ, সাপোর্ট করবে বন্ধুরা, পাশে থেকো,
সাপোর্ট করবে বন্ধুরা, লাইক করে দাও।
লাইক করে দাও।
লিবি, আরে কোনটা রে,
বলছে তোমার হাজবেন্ড কোথায়? আমার হাজবেন্ড বাসায় আছে।
এত ছোট কেন হচ্ছে?
কেমন হচ্ছে কালার করাটা? কিউট একটা পাখি না? বাবা, অত জোরে ইয়ে করলে তো কালারটা বাইরে চলে যাবে।
এই দেখো, কাল এইটুকু হচ্ছে। আমাকে না এটা করাই কি ভালো।
Alip Alip boss hello, Laxman girl hello, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর যারা যারা দেখছো ভিডিওটা একটা লাইক করে দাও।
আরে মেয়েদেরকে বলছে লক্ষ্মণ গার্ল। আরে গার্ল কি? গার্ল মানে তো মেয়ে।
গার্ল মানে তো মেয়ে,
তো গার্ড মানে, গার্ড মানে কি?
আর বয়ফ্রেন্ড মানে কি?
আরে গার্ড মানে কি?
ছেলে বন্ধু।
গার্ড, গার্ড।
আমার ছেলে বন্ধু, আমার তো অনেক ছেলে বন্ধু আছে।
আরে গার্ড তো গার্ড, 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 কিন্তু গার্ড হয়ে গেলে, আরে গার্ড হলে, গার্ড হলে কিন্তু
আলিফ বস হ্যালো। জি, গার্ল, গার্ল, গার্ল মানে মেয়ে।
গার্ড হয়ে গেলে,
গার্ড ফির কি?
গার্ড মানে তো পুলিশ।
পুলিশ।
জি
আচ্ছা, পাহারা দেয়।
জি,
আচ্ছা,
সব চোর আসতে পারে।
আস্তে আস্তে আস্তে, রংটা বাইরে চলে যাবে।
এই যে, আরে কি এটা দেখা, পিপা পিপা।
অন্য একটা ঠোঁটটা কালার করো তো, রেড কালার করো ঠোঁটটা, ঠোঁটটা রেড কালার করো।
তো এটা কি গেছে? পরে
ঠোঁট, ঠোঁট, পাখির ঠোঁটটা রেড কালার করো।
দূর, আমি তো অরেঞ্জ কালার করতেছি।
Orange colour. কালারের নাম বলো তো, কি কি কালার চিনো তুমি?
দাঁড়াও আমি দেখাচ্ছি।
দেখাও তাহলে বন্ধুদেরকে, দেখাও। বন্ধুরা তোমরা কি কালার চিনো? চিনো না? আর আমাদের ভিডিওটাতে লাইক করে দাও।
দাঁড়াও আগে। এইটা কি? এটা আর কি?
একটু বড় পেন্সিল, এটা মনে হয় কালারটা শেষ হয়ে গেছে। তুমি কালারের নাম বলো, কি কি কালার? এটা কি কালার বলো?
এটা ইয়েলো কালার,
ইয়েলো কালার। তারপর আরেকটা, এটা কি বলো?
এটা অরেঞ্জ কালার।
Orange colour. ভালো করে দেখাও বন্ধুদেরকে,
দেখো ইয়েলো অরেঞ্জ,
ভালো করে, ধীরে ধীরে। একটা একটা করে ধরে এরকম করে থাকো। এইটা কি কালার?
এটা purple colour.
Purple colour. Alif বস বলেছে I am girl, Dhaka থেকে দেখছে, আমরা রংপুর ডিস্ট্রিক্ট থেকে। কেমন আছেন? ওকে, তারপর কি কালার আছে?
দাঁড়াও তুমি আমাকে বলো, এখানে দেখাও আমাকে।
এইটা কি কালার?
এটা green colour.
Green colour.
জি।
এইটা কি কালার?
এটা ব্লু কালার।
Blue colour. এইটা কি কালার?
এটা ব্ল্যাক কালার।
Black colour. এইটা কি কালার?
এইটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার। ওটা তো পিঙ্ক কালার নয়, ভালো করে বলো।
জি,
এইটা কি কালার?
এটা ভুল হয়েছে তো।
তুই ফেলে দিলা কেন? এইটা কি কালার বলো? থাক, ওখানেই বসে থাকো। এইটা কি কালার বলো? সুন্দর করে বসো,
হাতটা আমি হাতটা ঢুকে দেবো।
ভদ্র হয়ে বসো। এই জায়গায়, এই যে ভালো হয়ে বসো, হাত চিপায় পড়বে।
না, আমি এখানে হাত ঢুকে দেবো।
এইদিকে আসো,
দূর, না এটা হাত ঢুকে দেবো তো।
বসো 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 বসো। এইটা কি কালার?
এইটা তো প্যারট গ্রিন কালার।
আর এইটা কি কালার?
এইটা ব্রাউন কালার।
আচ্ছা, এইটা কি কালার?
এইটা স্কাই ব্লু কালার।
গুড, পেরেছো। এইটা কি কালার বাবা?
এটা হোয়াইট কালার।
গুড।
এইটা কি কালার বাবা?
Red colour.
Good. বন্ধুরা লাইক করে দাও আমাদের ভিডিও দেখছো।
লাইক করে দাও। ও আচ্ছা, আরো বাকি আছে, তুমি তো ভুলেই গেলা।
হুম
এই যে অরেঞ্জ কালারটা বললো, এই যে এরকম অরেঞ্জ কালারটা শোনা, কিন্তু তুমি তো আরে ভুলেই তো গেলা।
হুম
এই যে
একটা ছড়া শোনাবে বন্ধুদেরকে?
এইটা এইটা এটাকে বলবেন কি?
বন্ধুদেরকে একটা ছড়া শোনাও। বন্ধুদেরকে একটা ছড়া শোনাই দাও তো দেখি, বাংলা ছড়া।
ওকে ওকে। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে, ওরে বাবা সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেলেছে, পাগলা ঘোড়া বলছি তো।
তারপর তারপর আর কি পারো? আরেকটা ছড়া বলো।
না না না, বলবোই না আমি। আরে আমরা তো যারা যারা বলি নাই,
কি বলবা তাহলে? বলেছো তো, তাহলে আবার বলো
তার বলি হয়তো। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বুক ছড়ে মেরেছে, একটা ঝমঝম ঘোড়া চুচি দমদম, ঘোড়া চুচি দমদম, কই বললাম?
ভালো করে। হুম আচ্ছা, তাহলে আরেকটা ছড়া বলো।
বলি নাই তো। ওকে। ও না, তুমি ভুলেই গেলে এটা বলতে।
এটা কি কালার?
আবার কালার দাও।
এইটা কি কালার?
এটা স্কাই ব্লু প্লে পেন,
ও আচ্ছা, এইটা কি কালার?
এটা ব্রাউন, এটা ব্রাউন কালার, এটা পার্পল কালার, এটা পার্পল কালার তো দেখাও নাই কি।
এইটা কি কালার? হুম, গুড। আচ্ছা, একজন বলেছে শাহিন ফকির, বাবু তুমি কেমন আছো? দুবাই থেকে বলছিলাম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি,
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আচ্ছা, বলছে তোমার মা ভালো আছে?
আমার মা তো ভালোই আছে,
হুম, বলে আপনার মা ভালো আছেন?
আপনার মা ভালো আছে? বলেছে আমার মা ভালো আছে, ওইটা কি বললো?
হুম,
বলে নাই নাকি বলেছে, বুঝতেও পারি নাই আমি।
আচ্ছা, thank you বলো
thank you
আমাকে কমেন্ট করার জন্য, thank you.
আমাকে কমেন্ট করার জন্য, thank you. P ব্যাম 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 ব্যাম,
একটা ছড়া বলো বন্ধুদেরকে, একটা ছড়া শুনিয়ে দাও দেখি পারো নাকি।
সব পড়ে গেল। ওকে।
আম পাতা তো বলেছ, আর কি পারো?
Twinkle, Twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Good. তারপর আরেকটা কি পারো?
আর
আরেকটা বলো।
আরেকটা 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 ইংরেজি ছড়া।
হুম,
Okay. Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall. All the king's horses and all the king's men could not put Humpty Dumpty together again.
Good. আচ্ছা, একজন বলেছে মুসুবা, মুসুবা কি লিখছে? সুনুসি, আসসালামু আলাইকুম। আচ্ছা, বলছে যে আসসালামু আলাইকুম বলছে তোমাকে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
কেমন আছেন আপনি?
শাহিন ফকির লিখেছে তোমার নাম কি বাবু?
আমার নাম মুজতাহিদ।
মুজতাহিদ। আর বলেছে আমার একটা ছেলে আছে তোমার মতো। ওনার নাকি একটা ছেলে আছে তোমার মতো দেখতে, মানে তোমার বয়সী, ঠিক আছে?
আমার তো 5 বছর। ওই বাচ্চাটার কি ওই বাচ্চাটারও কি 5 বছর?
জি।
ও wow wow wow,
Thank you আমাদের ভিডিও দেখার জন্য, সুন্দর কমেন্ট করার জন্য।
Thank you আমার ভিডিও দেখার জন্য, সুন্দর কমেন্ট করার জন্য।
আরেকটা ছড়া বলি তাহলে আমরা। ব্যাবেল লাগছি বলো।
Okay, baby black sheep, have you any wool? Yes sir. No, have black sheep, have you any wool? Yes sir, yes sir. Three bags full. One for the master, one for the dame, one for the little boy who lives down the lane.
Good. তাহলে আমরা আরেকটি ছড়া শুনবো, বাংলা ছড়া। ওই দিকে যাই তাল গাছ বলো।
ও না না না, আরেকটা বাংলা ছড়া বললাম, বলো বলো, এটা বলো।
কোনটা তাহলে বলবো? আরেকটা বাংলা ছড়া বলো।
আর ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা।
বগির ছা।
কানা কি?
বগির ছা।
কানা মানে
চোখে দেখা না সে।
সেটাই বলো।
কানা বগিসা ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি না পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস কুপুস খাই।
গুড, thank you বন্ধুরা আমাদের ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিওতে লাইক করে দাও, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, তোমাদের নামগুলো মেনশন করো এখানে কমেন্টে,
আরে হলোই না তো।
তোমাদের সুন্দর সুন্দর নাম কমেন্ট করো। এখানে রংটা শেষ করো বাবা।
ও আচ্ছা, নিচে একটা স্ট্রবেরি আছে, আর দ্বিতীয়টা তো ওই দেখো স্ট্রবেরি, গ্রেপ, বানানা, অ্যাপল।
ইয়েস, জি রং করো। স্ট্রবেরি তো রেড কালার হয়। ওইখানে রেড কালার আছে তো, অনেক রেড কালার হয়েছে। এই যে রেড কালার, রেড কালার করো তাহলে, করো।
স্ট্রবেরি তো রেড কালার হয়, এটা স্ট্রবেরি নয়।
পাখির ঠোঁটটা রেড কালার করো।
তা পাখাটা রেড কালার কেন? হ্যাঁ,
আচ্ছা সমস্যা নেই। এখন সাইড দিয়ে তুমি অন্য কালার দাও,
ও আচ্ছা, আমি তো অন্য কালার দিছিলাম। এই যে
দাও।
সেটা মিশে যাচ্ছে, দেখো মিশে যাচ্ছে একদম। মামা এই যে এটা ইয়েলোতে চলতে না একদম বিপদ।
বিপদ, কি বিপদ?
জি এটা এই যে এটা যদি এরকম হয়ে যায় তাহলে এরকম বিপদ হয়ে গেল।
ও আচ্ছা, নষ্ট হয়ে যায়, সাবধানে করতে হবে তাই না?
জি জি
সাবধানে আঁকো তাহলে,
ওকে
সাইডগুলা সুন্দর করো।
ওকে।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো লাইক করে দাও, কমেন্ট করো।
আচ্ছা, আমাকে তুমি যখন বলবা তখন পড়ে যাবে, তখন যখন আমার কাছে এতগুলো কালার থাকবে তখন আমি এতগুলো কালার কি রং করতে পারবো? হ্যাঁ পারবো।
পারবে
আমি কেমন করে পারবো আবার?
জি।
হ্যাঁ তো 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 বলো তাইলে, কথা বলা শুরু করো।
বন্ধুরা লাইক করে দাও,
এবার দেখো, এবার আসল মজাটা কি হয় দেখিও, তুমি দেখবা আসল মজা, দেখবা তুমি আসল মজাটা, দেখবা দেখবা, দেখতে চাও আসল মজা দেখবা? তা আসল মজা দেখতে চাও নাকি? দেখতে চাও না? ওরে দাদা দেখতে চাচ্ছ নাকি? দেখতে চাচ্ছ না?
পুকিশি পুকিশি কমেন্ট করেছে, বাচ্চাকে কঠিন শাসন করতে হয় না, তাহলে নষ্ট হয়ে যায়। বাচ্চা আপনার নিজের কাছ থেকে শিখবে, ওর জীবনে কি করতে হবে না করতে হবে।
এই দেখো দড়ি এরকম করি যে, দেখো তাহলে কি হচ্ছে।
বাচ্চাকে একটা জিনিস বলার থেকে আপনাকে দেখে বেশি শিখে বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়। ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হচ্ছে বাচ্চাকে আসলেই আমি শাসন করছি না, ও ওর মতো করে আঁকছে, দেখো।
এই দেখো কেমন হচ্ছে, দেখো কেমন, দেখো কেমন হচ্ছে। একটুগুলো দেওয়া রাখে নাকি? হ্যাঁ,
আদিবা লিখেছে, হাই দিদি কেমন আছো? ভালো আছি। আদিবা কোথা থেকে দেখছো? এটা তো আমাদের সেকেন্ড চ্যানেল, সেটা হচ্ছে আমাদের প্রথমটা হচ্ছে লিজাস ডেইলি ভ্লগ, ঠিক আছে। আর আমাদের এই চ্যানেলে
কিন্তু এই দেখো, এটা দেখো আমার কাছে কয়টা পেন আছে?
কয়টা পেন আছে ওখানে?
চারটা, ফোরটা।
ও বাবা, চারটা একসাথে লেখা যায়?
জি, একসাথে লেখা যাচ্ছে তো। সমস্যা হচ্ছে একই রকম কালার হচ্ছে না, অন্যরকম খালি কালার যখন করতেছি, এই যে আমি যখন পিঙ্ক কালার করতেছি তাহলে চেঞ্জ হয়ে যাচ্ছে।
গুড।
এই দেখো গ্রিন পিঙ্ক হয়ে গেছে, গ্রিন পিঙ্ক।
ও আচ্ছা
এই দেখো তিনটা চারটা, আচ্ছা হয়নি, দাঁড়াও। এই যে আমার এই যে এটাকে উঠাই তারপরে হবে আসলটা।
আচ্ছা ঠিক আছে। আদিবা বলছে আমি বাংলাদেশ থেকে দেখছি। বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো আদিবা? আমরা রংপুর ডিস্ট্রিক্ট থেকে। আমাদের আরও একটি আইডি আছে, ওটা হচ্ছে লিজাস ডেইলি ভ্লগ। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেল। আমরা 2 মাস হলো এটাতে কাজ শুরু করেছি এই চ্যানেলে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের মনিটাইজেশন পেয়েছে, তাই ভাবলাম একটু লাইভে আসি।
এখন কথা বলিও না, এখন কথা বলিও না, সব পড়ে গেছে, আবার নতুন করতে হবে আমাকে।
তো ঠিক আছে, ঠিক আছে,
যদি কথা না বলো তাহলে আমি এতগুলো দিয়ে করবো।
আচ্ছা,
এই যে তুমি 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 কথা বলিও না, তুমি আগে কথা বলিও না তো।
ঠিক আছে।
দেখো আমি কতগুলো নিচ্ছি, একসাথে নিচ্ছি, একসাথে নিচ্ছি এতগুলো।
বাবা, গুড গুড গুড।
দেখো একসাথে দেখো দেখো, তুমি অবাক হচ্ছ নাকি?
হ্যাঁ আচ্ছা, আদিবা ঢাকা সিটি থেকে দেখছো, এখন এখানে আজান দিচ্ছে, তো ভালো থেকো বন্ধুরা।
আরে কথা বলি না তাইলেই হবে।
হ্যাঁ, মাগরিবের আজান দিচ্ছে, আমরা পরে আসব, ঠিক আছে?
না না না, দূর, এখন আগে আগে তো ছবিটা না, দূর, এখন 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 আগে এটা আগে একটু কালার কালার রং দেখাই।
আচ্ছা, একটু পরে আসবো আমরা। না, আজান দিচ্ছে আব্বা। আচ্ছা দেখাও, দেখাও তাহলে।
দেখো তুমি কতগুলো কতগুলো রং দেখবা না কি দেখ।
আল্লাহ হাফিজ আদিবা।
দাঁড়াও, হয়নি হয়নি,
আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও
আজান দিচ্ছে, আজানের সময় রাখি দিই।
দাঁড়াও, আগে তুমি দাঁড়াও, হয়নি দেখানো দেখি। আচ্ছা তোমাকে আমি একটু দেখাচ্ছি কেমন করে দেখাতে। এই যে এই যে এই যে এগুলো আগে খুলে নিতে হবে, তারপর এই যে দেখো কেমন হচ্ছে, এই দেখো।
সুন্দর সুন্দর। এখন রেখে দাও।
ওকে
আচ্ছা, আমরা পরে আসবো। বাই বলে দাও। আল্লাহ হাফিজ।
বাই, আল্লাহ
আল্লাহ হাফিজ বললে।
হাফিজ। ওকে।